সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলা টিভির সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন আপনার ডাক্তার অনুষ্ঠানে। সাথে আছি আমি ডাক্তার অর্থি জোখরিফ। দর্শক, ডায়াবেটিস এমন একটি জটিলতা যেটি আমরা চাইলেই সহজে নিয়ন্ত্রণ করতে পারি, তবে আমাদের জানা জরুরি কি করে এটিকে নিয়ন্ত্রণ করা যেতে পারে। দর্শক, ডায়াবেটিস নিয়ন্ত্রণে করণীয় বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনায় আজ ভার্চুয়ালি আমাদের সাথে সংযুক্ত হচ্ছেন স্বনামধন্য একজন বিশেষজ্ঞ চিকিৎসক। কথা বলবো ডায়াবেটিস নিয়ন্ত্রণ এবং তার প্রতিকার নিয়ে। দর্শক, এ বিষয়ে কথা কেবল আমরাই বলবো না, বলবেন আপনারাও। তাই চাইলেই ফোন দিতে পারেন টেলিভিশন স্ক্রিনে দেখানো নাম্বারে। আমরা চেষ্টা করব বিশেষজ্ঞ চিকিৎসকের দ্বারা আপনার সকল সমস্যার সমাধান দেবার। আমাদের সাথে আজ ভার্চুয়ালি সংযুক্ত হচ্ছেন ডাক্তার রেজাজ বারী চৌধুরী, যিনি head of diabetes centre, Medinova medical services, Dhanmondi. Sir, স্বাগত আমাদের আজকের আয়োজনে।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ আমাকে অনুষ্ঠানে আহ, আমন্ত্রণ জানানোর জন্য। দর্শকদেরকেও ধন্যবাদ এবং আশা করি সবার অংশগ্রহণ আহ, অনুষ্ঠানটি ভালো হবে।
স্যার, সারা দেশে প্রায় প্রতিটি ঘরে ঘরে অসংখ্য বাবা মা কিংবা তরুণ তরুণীরা ডায়াবেটিস রোগটিতে আক্রান্ত হচ্ছে, কিন্তু শুরুতে জানা জরুরি আসলে ডায়াবেটিস কি ধরনের জটিলতা? ডায়াবেটিস হলে রক্তে গ্লুকোজের মাত্রা কত হলে আমরা শঙ্কিত হব কিংবা ধরে নেব তিনি ডায়াবেটিস রোগটিতে আক্রান্ত?
ধন্যবাদ। যদি কারোর দশ থেকে বারো বারো ঘন্টা খালি পেটে থাকার পরে রক্তের সুগার সাত পাওয়া যায়, সাতের বেশি পাওয়া যায়, তাহলে তাকে ডায়াবেটিস বলা যাবে। অথবা কারো যদি খাবার দুই ঘন্টা পরে অথবা গ্লুকোজ খাওয়ার দুই ঘন্টা, পঁচাত্তর গ্রাম গ্লুকোজ খাওয়ার দুই ঘন্টা পরে এগারো পয়েন্ট একের বেশি পাওয়া যায়, তাহলে সেক্ষেত্রেও তাকে ডায়াবেটিস বলা যেতে পারে। এই জন্য অনেক ক্ষেত্রে একটা টেস্ট দিয়ে ডায়াবেটিস নাও ধরা পড়তে পারে। অনেকের ক্ষেত্রে হয়তো বা খালি পেটে সাতের কম থাকতে পারে, কিন্তু খাওয়ার পরে এগারো পয়েন্ট একের বেশিও থাকতে পারে। এই জন্য পরিপূর্ণভাবে বোঝার জন্য ওজিটিটি নাম একটা টেস্ট আছে, যেটাতে দশ বারো ঘন্টা খালি পেটে থেকে আপনার খালি পেটে রক্ত সুগার এবং পঁচাত্তর গ্রাম গ্লুকোজ খাওয়ায় তার দুই ঘন্টা পরে আবার সুগার টেস্ট করা হয়। এই টেস্টের মাধ্যমেই আমরা কনফার্ম হতে পারি তার হয় ডায়াবেটিস আছে অথবা ডায়াবেটিস পূর্ব দুটো আরো অসুখ হতে পারে, আইএফজি বা আইজিটি, যেটাও সমান গুরুত্বপূর্ণ, যেখান থেকে যে কোনো সময় ডায়াবেটিসের মানুষ কনভার্ট হতে পারে এবং যেখান থেকেও ডায়াবেটিসের জটিলতা শরীরে শুরু হতে পারে। তো যেটাই হোক, এই আইএফজি, আইজিটি বা ডায়াবেটিস ধরার জন্য ওজিটিটিটা হচ্ছে সবচেয়ে মোক্ষম যন্ত্র। আর যাদের ডায়াবেটিস অনেক বেশি, তারা দিনে যে কোনো সময় রক্ত পরীক্ষা করলেই দেখা যাবে তাদের সুগার এগারোর বেশি থাকবে, অনেকের হয়তো বা চোদ্দ পনেরো থাকতে পারে।
আচ্ছা অনেকের ক্ষেত্রে দেখা যায় স্যার আগে কখনো ডায়াবেটিস হয়নি, বিশেষ করে জটিলতায় ডায়াবেটিস পরীক্ষা করাতে গিয়ে দেখা গিয়েছে তিনি ডায়াবেটিসে আক্রান্ত, কিংবা অনেকের ক্ষেত্রে আবার দেখা যায় প্রি ডায়াবেটিক কন্ডিশনে রয়েছে। স্যার এই যে প্রি ডায়াবেটিক কন্ডিশন, এটি সম্পর্কে কিন্তু অনেকেই জানে না, একটু জানতে চাই প্রি ডায়াবেটিক কন্ডিশন হলেই কি তার ডায়াবেটিস হওয়ার একটু ঝুঁকি রয়েছে বা হতেই পারে? বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
প্রি ডায়াবেটিক কন্ডিশন থেকে যে কোনো সময় ডায়াবেটিস হতে পারে। এটা আহ, শরীর একটা এমন একটা পজিশন আছে যে শরীরে ডায়াবেটিস দানা বাঁধতে চাচ্ছে, কিন্তু আপনার শরীর সেটাকে প্রতিরোধ করতেছে তার নিজস্ব ক্ষমতা বলে। হ্যাঁ, মানে আমাদের নিজস্ব শ- আহ, আমরা যেমন সারা বছরই কিন্তু অসুস্থ থাকি না, শরীরে যে কোনো রোগ জীবাণু ঢুকলে শরীরের নিজস্ব প্রতিরক্ষা ব্যবস্থা সেগুলোকে ধ্বংস করে আমাদেরকে সুস্থ রাখে। একই রকম ভাবে আহ ডায়াবেটিস যে যে কারণে হয়, যেমন আপনার শরীরের প্যানক্রিয়াস নামে একটা যন্ত্র আছে যেটাকে ইনসুলিন তৈরির মেশিন বলে, সেই মেশিনে যদি এ, কিছুটা বিকল হওয়া শুরু করে, হ্যাঁ, তখন আহ, বা এমন হতে পারে যে আপনি মোটা হয়ে যাচ্ছেন, আপনার শরীরের কোষ বেড়ে যাচ্ছে, তখন আপনার শরীরে ইনসুলিনের ডিমান্ড বেড়ে যাচ্ছে, তখন প্যানক্রিয়াসকে বেশি কাজ করতে হচ্ছে। অথবা আপনার শরীরে বেশি ফ্যাট তৈরি হওয়ার কারণে সেই ইনসুলিন ঠিক মতো কাজ করতে পারছে না, তখনও শরীরকে বেশি ইনসুলিন তৈরি করতে হচ্ছে। অথবা আপনার শরীরে কোলেস্টেরল বেড়ে যাওয়ার কারণে ইনসুলিনের রিসেপ্টর গুলো ব্লক হয়ে যাচ্ছে, তখনও প্যানক্রিয়াসকে বেশি কাজ করতে হচ্ছে। এসব কারণে আস্তে আস্তে প্যানক্রিয়াসের ওভারলোড করতে থাকে, দিনের পর দিন সে বেশি কাজ করতে থাকে। হ্যাঁ, এবং এই সময় দেখা যাচ্ছে যে সুগার নিয়ন্ত্রণে সে একদম এক্সাক্ট যেটা তার করণীয় সেটা সে করতে পারে না, একটু হেরফের করে ফেলে। এই একটু হেরফের করে ফেলা অবস্থাটাই হচ্ছে প্রি ডায়াবেটিস।
আচ্ছা, হুম হুম হুম। তো এই প্রি ডায়াবেটিক কন্ডিশন থেকে তিনি যেন ডায়াবেটিসে না পৌঁছান, মাঝের এই সময়টিতে তিনি কি করে নিজেকে নিয়ন্ত্রিত রাখতে পারেন?
যে এক সময় বলা হতো যে শুধুমাত্র লাইফ স্টাইল মডিফিকেশনটাই হচ্ছে প্রি ডায়াবেটিস থেকে ডায়াবেটিসের কনভার্সন কে ডিলে করতে পারে। অর্থাৎ যখনই কারো প্রি ডায়াবেটিস ধরা পড়বে, অর্থাৎ আইএফজি বা আইজিটি ধরা পড়বে, তখন থেকে তাকে খাবার দাবারের ব্যাপারে সচেতন হতে হবে। অর্থাৎ আহ, পুষ্টিকর খাবার খেতে হবে এবং নিজের শরীরের যে পরিমাণ কাজ সে করে সে অনুযায়ী সে পরিমাণ ক্যালোরি গ্রহণ করতে হবে। যেমন আমি ধরলাম যে আমার আহ, সারাদিনের শারীরিক পরিশ্রম কম, হয়তো আমার শরীরের চাহিদা বারোশো ক্যালোরি, আমি সেখানে ষোলোশো আঠারোশো ক্যালোরি খেলে আমার বাকি ক্যালোরিটা চর্বিতে পরিণত হচ্ছে, আমি মোটা হয়ে যাচ্ছি।
হুম হুম হুম।
মানে এইখান থেকে দূরে সরে আসতে হবে। প্লাস হচ্ছে অ্যাক্টিভ লাইফ লিড করতে হবে, অর্থাৎ এক্সারসাইজ হোক, খেলাধুলা হোক বা আহ, হাঁটাহাঁটি হোক, যে কোনো ভাবে শরীরটাকে অ্যাক্টিভ রাখতে হবে। এ- এই দুটোই ছিল হচ্ছে প্রি ডায়াবেটিসের মূল চিকিৎসা। কিন্তু এখন এর সাথে কিন্তু ওষুধও যুক্ত হয়েছে।
নিশ্চয়ই।
হ্যাঁ, এখন কিন্তু আহ, বিশ্ব ডায়াবেটিস সংস্থাগুলা বা যারা গাইডলাইন তৈরি করে তাদের গবেষণা থেকে বলা হচ্ছে যে কিছু ওষুধ আছে যেগুলো আমরা যদি প্রি ডায়াবেটিক অবস্থা থেকে প্রয়োগ করি সেক্ষেত্রে ডায়াবেটিসটা আরো বেশি ডিলেড হতে পারে, অথবা এমন হতে পারে তার সেটা ডায়াবেটিস কনভার্টই হবে না।
আচ্ছা। হুম হুম হুম
হ্যাঁ, তো সেই জন্য এখন প্রি ডায়াবেটিসও সমান গুরুত্বপূর্ণ, যদি ধরা পড়ে আপনাকে ডাক্তারের কাছে দেখাতে হবে, একটা ডায়েট চার্ট বা একটা মানে খাবার নিয়ম জানতে হবে, বা যদি কোনো ওষুধ সাজেস্ট করেন আপনার আদার্স কন্ডিশন বিচার বিবেচনা করে সেটাও আপনাকে খেতে হবে, শুরু করতে হবে।
আচ্ছা। হুম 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 স্যার খুবই চমৎকারভাবে কিন্তু বুঝিয়ে বলেছেন। এবং এই যে মেডিসিনটার কথা বললেন যে তিনি প্রি ডায়াবেটিক কন্ডিশনে রয়েছে, আমরা কখনোই চাই না তিনি ডায়াবেটিসে যাক বা ডায়াবেটিক পেশেন্ট হয়ে যাক। তো এই সময়টিতে যে মেডিসিনটার কথা আপনি সাজেস্ট করছেন, এটিকে সারা জীবন কন্টিনিউ করতে হবে তার?
জি না, ডায়াবেটিসের কোনো কিছুই সারা জীবনের জন্য না, এটাও মানুষের একটা ভুল ধারণা। যদিও এটা একটা ক্রনিক ডিজিজ, বাট এটার ফেজ চেঞ্জ হয়। আপনার কখনো স্টেজ খারাপ হতে পারে, স্টেজ ভালো হতে পারে। দেখা যাচ্ছে যে কোনো একটা ডায়াবেটিস রোগীর এমন একটা স্টেজ আমাদের কাছে আসলো যখন তার আহ চারবার ইনসুলিন প্লাস ওষুধ দিয়ে তার ট্রিটমেন্ট শুরু করা লাগলো, বাট এমন সময়ও কিন্তু তার ক্ষেত্রে আসতে পারে যদি সে ইয়াং পেশেন্ট হয়, মানে বয়স কম থাকে, এমন পেশেন্টও আমরা অনেক পাই যে যাদের এমন একটা সময় আসে যখন কোনো ওষুধ ছাড়াই শুধু খাবার দাবার নিয়ন্ত্রণ এবং ব্যায়ামের মাধ্যমে সে সুস্থ আছে। হ্যাঁ, আবার এমন অনেক রোগীও পাই যে বলে ডাক্তার সাহেব আমি একটা ওষুধ খেয়ে এত বছর ভালো ছিলাম, আহ মাঝখানে তো অনেকদিন মাপই নাই, আমার এখন এত পনেরো ষোলো বা বিশ পঁচিশ সুগার কিভাবে উঠলো আমি তো কিছু বুঝতেছি না, আমি তো সবই আগের মতোই করি।
হুম হুম হুম
হ্যাঁ, তার মানে দেখা যাচ্ছে যে এই ডায়াবেটিসের স্টেজটা উন্নতও হতে পারে, অবনত মানে অবনতিও হতে পারে।
আচ্ছা, তার মানে নিয়মিত ফলো আপে থাকার কোনো বিকল্প নেই।
হ্যাঁ।
স্যার একটু একটি বিষয় জানতে চাই যে আমরা তো স্যার বর্তমানে সমস্ত গাইনোকোলজিস্টরা কিংবা সাধারণ যে সমস্ত নিউলি ম্যারিড কাপল তাদেরকে সাজেস্ট করা হচ্ছে যে বাচ্চা নিতে হলে অবশ্যই প্রি ম্যারিটাল কাউন্সিলিং প্রয়োজন। প্রি ম্যারিটাল কাউন্সিলিং এর কোনো বিকল্প নেই, কারণ অ্যাসোসিয়েটেড কোনো ডিজিজ রয়েছে কিনা, বা যাদের অনেক সময় দেখা যায় ইমিউনো কম্প্রোমাইজড একজন কাপল, একজন মা ইমিউনো কম্প্রোমাইজ, তিনি কনসিভ করতে চান, সেক্ষেত্রে যদি ডায়াবেটিসে আক্রান্ত কোনো নারী থাকে, তিনি কনসিভ করার প্ল্যান করছেন, সেক্ষেত্রে ডায়াবেটিসের কারণে কি তার কনসিভে কোনো সমস্যা হবে বা কী কী ধরনের প্রিকশন গ্রহণ করা প্রয়োজন জানবো। তবে সময় হয়েছে একটি ছোট্ট বিরতি নেবার। প্রিয় দর্শক, বাংলা টিভির সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন আপনার ডাক্তার অনুষ্ঠান থেকে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সাথেই থাকুন।
ডেটল।
স্বাধীনতার বাহান্ন বছরও কেন আমরা একটি সুষ্ঠু নির্বাচনের জন্য নিজেরা একটি প্রেসক্রিপশন বানাতে পারলাম না?
আমরা তো বিদেশিদের কাছে ধর্নাও দিই না।
যাদের বন্ধু হয় তাদের আর শত্রুর দরকার পড়ে না।
দুই হাজার চোদ্দ সালে নির্বাচন বর্জন করার করেছিল তার এক দফা দাবি দিয়েই।
আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে।
সরকার আসলেই চাপ অনুভব করবার মতো যৌক্তিক কোনো কারণ।
পরিস্থিতি এমন দাঁড়িয়েছে, কোনো দলের সরকারের অধীনে ভালো নির্বাচন হবে না।
সর্বদলীয় ঐক্যমত ছাড়া তো আপনি প্রসিড হইতে পারবেন।
আওয়ামী লীগের সবাই খুব ক্ষমতাধর, খুবই শক্তিশালী।
ভয়ের প্রেক্ষাপট আওয়ামী লীগের সৃষ্টি করছে।
বিএনপি সমস্ত কিছু করে দেখছে আর কিছুই করতে পারছে না, আন্দোলন জমাতে পারছে না।
বিবর্তনের জন্য মানুষ মুখিয়ে আছে।
যুদ্ধাপরাধী দল কিংবা দেশ বিরোধী কোনো শক্তির সাথে কোনো দল সরকার গঠনে ঐক্য করতে পারবে না।
বাংলা টক রবি থেকে বৃহস্পতিবার দেখবেন রাত নয়টা তিরিশ মিনিটে।
প্রতি শনিবার রাত আটটা তিরিশ মিনিটে আপনাদের এই সরাসরি প্রশ্ন উত্তরমূলক অনুষ্ঠান ইসলামী জিজ্ঞাসা জবাব নিয়ে উপস্থিত থাকব আমি শায়েখ ফখরুল আশেকি।
শুধু মুক্তি এই কথার দ্বারা কোরআন যে উদ্দেশ্যে এসেছিল তা সাধন হয় না।
একজন ইমানদার মানুষ সেটাকে হাসি মুখে বরণ করব।
সত্যটা প্রকাশ করা কি আমার জন্য গীবত হবে?
গীবতের সংজ্ঞা এটা তো অবশ্যই পড়ছে।
তোমরা সাবধান হয়ে যাও, ফিরে আসো, ইয়ারজিউন।
বছরের মাঝামাঝি সময় আছে, এটা পুরো বছর পূর্ণ হয় না, সেই টাকারও জাকাত দিতে হবে কিনা?
আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমার সাথে থাকছে বাংলাদেশের দেশবরেণ্য আলেমে দ্বীন। আমরা প্রস্তুত, আপনি প্রস্তুত তো?
ইসলামিক জিজ্ঞাসা ও জবাব দেখবেন প্রতি শনিবার সরাসরি রাত আটটা তিরিশ মিনিটে।
ইসলামের নারীর জিজ্ঞাসা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
সহনশীলতা ও উদারতা প্রদর্শন করাকে আফওয়াও বলে বা ক্ষমা বলা হয়।
একজন নারী কিভাবে পরিবার গঠনে আসলে ভূমিকা রাখে?
মানুষ সৃষ্টির সাথে সাথে প্রথম যে প্রতিষ্ঠানটা গড়ে উঠেছিল সেটা হচ্ছে পরিবার।
বাসায় একা একা ফরজ সালাত নামাজ পড়ে তখন কি একামত দিতে হবে?
মেয়েদের জন্য নামাজের ইকামত দেওয়ার কোনো কথা বলা হয় না।
যখন আদম আলাইহিস সালাম একটা বড় অপরাধ করে ফেললেন, গন্ধম ফলের গাছ, গাছের ফল যেটা নিষিদ্ধ ফল খেয়ে ফেললেন, তারপরে কিন্তু
নারীদের ইসলামী জিজ্ঞাসা নিয়ে ফোনো লাইভ ইসলামী নারীর জিজ্ঞাসা দেখবেন প্রতি শুক্রবার রাত আটটা তিরিশ মিনিটে।
প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ল অ্যান্ড ইমিগ্রেশন প্রোগ্রামে। যে যুক্তরাজ্য অনেকগুলি পরিবর্তনের ঘোষণা দিয়েছে তার ইমিগ্রেশন পলিসিতে।
একটা ওয়ে হচ্ছে ডাইরেক্টলি হোক ইনডাইরেক্টলি হোক স্টুডেন্ট ভিসা।
প্রত্যেকটি মানুষই কোনো না কোনোভাবে আসলে এই আয়করের আওতাভুক্ত।
আয়কর শুধুমাত্র তাদেরকেই দিতে হয় যাদের আয় একটা নির্দিষ্ট সীমা রয়েছে, সেই সীমার উপরে রয়েছে।
শ্রম আইন কি একটা সাধারণ আইন নাকি একটা বিশেষ আইন?
শ্রম আইন একটি বিশেষ আইন। এটি মূলত মালিক এবং শ্রমিকের যে সম্পর্ক সেটিকে নির্ধারণ করে।
প্রায় সব মানুষই হয়তো এই শব্দটা শুনেছে যে থানায় জিডি করতে হবে।
জিডি করলে যেটা হয় যে পুলিশের নলেজে থাকলো।
আমাদের অতিথিকে টেলিফোন করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ল অ্যান্ড ইমিগ্রেশন দেখবেন প্রতি রবিবার রাত আটটা তিরিশ মিনিটে।
প্রবাসীদের বিভিন্ন সংকট, সমস্যা এবং সম্ভাবনার বিষয় নিয়ে আলোচনা,
প্রবাসীদের সহজ হতে ঋণ দেওয়া,
আমাদের কোর ব্যাংকিং সলিউশনের কাজ শুরু করেছি,
শ্রম বাজার এবং জনশক্তি রপ্তানিকারকদের ভাবনা।
এমন সম্ভাবনা আছে আমরা ভয় পাচ্ছি।
যেখানে কর্মীর সমস্যা দেখা দিয়েছিল সেখানেই কিন্তু প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং বিএমইটি তাদের পাশে থেকেছে।
সেবা দিতে হবে, প্রাইস কমাতে হবে।
বিমানকে একটি কর্তৃত্বের অধীনে নিয়ে
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত নয়টা তিরিশ মিনিটে।
বাংলা টিভির নিয়মিত আয়োজন প্রবাসে বাংলার মুখ অনুষ্ঠান।
প্রবাসীদের জন্য এক্স্যাক্টলি আমি এই পর্যন্ত যুদ্ধ করে আসছি বলা চলে।
হ্যাঁ, বাংলাদেশকে রিপ্রেজেন্টেটিভ করতে হবে আমাদের ইটালি দেশে, ইটালিতেও
যারা বাংলাদেশ থেকে আসতে চায়,
কোনো বিষয় জানবার প্রয়োজন হয় আমরা তার কাছে ছুটে গেছি।
আপনার মতো সবারই মনের I think একই ধরনের একটা।
এর কারণ কি এবং এর উত্তরণের উপায় কি?
অনেক সেক্টর বন্ধ হয়ে গেছে, অনেকে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে।
এখানে রাজনীতিতে যখন ভূমিকা রাখা যায় তখন বাংলাদেশের সম্মানকে আরো বেশি ভুলুণ্ঠিত করা যায়।
Because uh, community is uh, divided in so many ways.
দেশের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য এখান থেকে প্রবাসীদের কি করণীয়?
বারো থেকে পনেরোটি অর্গানাইজেশন যারা নিয়মিতই বাংলাদেশের বিভিন্ন
প্রবাসী বাংলাদেশিদের সমসাময়িক বিষয় নিয়ে ইউরোপ, আমেরিকা, আফ্রিকা ও এশিয়ার নানা দেশ থেকে সরাসরি আলোচনা অনুষ্ঠান প্রবাসে বাংলার মুখ দেখবেন প্রতি শনি থেকে বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত দুইটায়।
বাংলা টিভি এলো রে, বাংলা টিভি এলো, লন্ডন শহরে বাংলা টিভি প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite T V channel Bangla T V Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে বাংলা টিভি ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে চব্বিশ ঘন্টার বিনোদন নিয়ে আসছে বাংলা টিভি ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন বাংলা টিভি ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল বাংলা টিভি ইউরোপ, অনলাইনে বিনা খরচে।
সাথে আছে আমি ডাক্তার অর্থি জুখরিফ এবং আমার সাথে আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। স্যার, বিরতির পর আবার স্বাগত আমাদের আজকের আয়োজনে। আমরা বিরতির আগে কথা বলছিলাম যে একজন গর্ভবতী মা তিনি যদি ডায়াবেটিস নিকে ডায়াবেটিসটাকে সচেতন রাখতে পারেন কিংবা নিয়ন্ত্রণে রাখতে চান, সেক্ষেত্রে কী কী ধরনের প্রিকশন মেনটেন করা জরুরি, এবং পাশাপাশি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করতে চাচ্ছিলাম আপনাকে, সেটি হলো একজন নারী তিনি যদি কনসিভ করতে চান এবং তিনি দীর্ঘদিন ধরে ডায়াবেটিসে আক্রান্ত এবং ডায়াবেটিসটি নিয়ন্ত্রণে, সেক্ষেত্রে স্যার কী কী ধরনের প্রিকশন মেনটেন করা জরুরি তার ক্ষেত্রে?
ধন্যবাদ। এরকম রোগী অনেকে আমরা পাই যে ডায়াবেটিসের জন্য গর্ভধারণ করতে ভয় পাচ্ছেন বা বুঝে উঠতে পারছেন না কি করবেন। প্রথম কথা হচ্ছে যে গর্ভধারণ সফলভাবে শেষ করতে গেলে, অর্থাৎ গর্ভধারণ থেকে বাচ্চা প্রসব পর্যন্ত সঠিকভাবে সম্পূর্ণ করতে গেলে ডায়াবেটিস অবশ্যই নিয়ন্ত্রণে থাকতে হবে এবং গর্ভকালীন ডায়াবেটিসের মাত্রা এটা কিন্তু এমনি সময় ডায়াবেটিসের মাত্রা থেকে কম রাখা হয়, অর্থাৎ খাবার পরে আমরা সাতের নিচে রাখি আর খালি পেটে সাড়ে পাঁচের নিচে রাখি। হ্যাঁ, এরকম মানে স্ট্রিক্ট কন্ট্রোল রেখে তাকে প্রেগনেন্সি মেনটেন করতে হয়। দ্বিতীয় কথা হচ্ছে যে এমনি যখন প্রেগনেন্সি থাকে না তখন ওষুধের ব্যাপারেও কোনো বিধিনিষেধ থাকে না, বিভিন্ন রকম ওষুধ খেয়ে কিন্তু অনেকে ডায়াবেটিস কন্ট্রোলে থাকে। কিন্তু যখনই সে গর্ভবতী হয় তখন আমাদেরকে সবচেয়ে নিরাপদ ওষুধটা খুঁজে বের করতে হয় যেটা তার গর্ভের সন্তানের কোনো ক্ষতি করবে না। এরকম ওষুধের সংখ্যা খুব কম। তখন তার টোটাল ট্রিটমেন্ট প্ল্যানটাই চেঞ্জ করতে হয়। অনেক সময় নিউরোপ্যাথির জন্য ওষুধ থাকে, তার হার্টের ওষুধ থাকে, প্রেশারের ওষুধ থাকে, ডায়াবেটিসের ওষুধ থাকে, সমস্ত ওষুধই ঢেলে সাজানো হয়। এবং যখনই বোঝা যায় তিনি গর্ভবতী তখন তার জন্য সম্পূর্ণ নতুন প্ল্যান প্ল্যানে ট্রিটমেন্ট শুরু করা হয় যাতে সে তার নিজের ডায়াবেটিস প্রেশার কন্ট্রোলে থাকে এবং তার বাচ্চার কোনো ক্ষতি না হয়। এক্ষেত্রে অনেক ক্ষেত্রেই ইনসুলিনটা মোস্ট প্রেফারেবল, এটা সবচেয়ে নিরাপদ। এবং দেখা যাচ্ছে যে যেহেতু আমাদেরকে অনেক ধরনের ওষুধ বন্ধ করতে হয়, সেহেতু ডায়াবেটিস যদি কারো অনেক বেশি থাকে সেক্ষেত্রেও তো তার ক্ষেত্রে অবশ্যই ইনসুলিন প্রয়োগ করতে হয়। আর একটা ব্যাপার থাকে যে অনেক সময় কাপলদের মধ্যে পুরুষের যদি ডায়াবেটিস থাকে সেক্ষেত্রে মহিলাটা ভয় পায় যে আমার স্বামী ডায়াবেটিস, এই সময় যদি আমি গর্ভবতী হই বাচ্চাটা বিকলাঙ্গ হবে কিনা বা আমার গর্ভধারণের সমস্যা হবে কিনা।
হুম হুম আচ্ছা,
যে এটাও বলে রাখি যে না, হাজবেন্ডের ডায়াবেটিস এর জন্য আপনার বাচ্চা বিকলাঙ্গ হওয়ার সম্ভাবনা নাই বা আপনার কনসিভ করতেও সমস্যা নাই।
খুবই গুরুত্বপূর্ণ তথ্য।
কিন্তু যিনি কনসিভ করবেন অর্থাৎ মহিলাটার ক্ষেত্রে, মহিলার ক্ষেত্রে ডায়াবেটিস কন্ট্রোল এবং প্রপার মেডিকেশন দুটাই খুব ইম্পর্টেন্ট এবং প্রপার ফলো আপ। একজন ডায়াবেটিস রোগী যদি অবহেলা করে তিন মাস ছয় মাস পর পর বা এক বছরে একবার ডাক্তার দেখায়, কিন্তু যখন সে গর্ভবতী হবে তখন তাকে অন্তত এক মাসে বা দেড় মাস দুই মাসের মধ্যে অবশ্যই গাইনি ডাক্তারের পাশাপাশি ডায়াবেটিসের ডাক্তারের কাছেও যেতে হবে এবং সেই সময় কিন্তু তাকে রেগুলার সুগার মেপে সেটা চার্ট করতে হবে। হ্যাঁ, নিজেই দেখবে যে খাবার পরে সুগারের মাত্রা সকালে দুপুরে বা রাত্রে তার লিমিট ক্রস করতেছে কিনা, যেটা তার বাচ্চার জন্য ক্ষতিকর। হ্যাঁ, আবার প্রেগনেন্সি ডায়াবেটিসের বড় যেটা সমস্যা যে আমরা কিন্তু খাওয়া দাওয়ার রেস্ট্রিকশন দিতে পারি না, কারণ বাচ্চার পুষ্টি এর সাথে জড়িত।
হুম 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 আচ্ছা,
যত দিন যাবে, যত মাস বাড়বে, তত তার খাবার বাড়বে। আবার যত দিন যাবে মাস যাবে তার শরীর ভারী হবে, অর্থাৎ তার
কিন্তু স্যার এই যে খাবারের রেস্ট্রিকশন নেই, অনেক ক্ষেত্রে দেখা যায় মায়েরা গর্ভবতী তিন মাস হয়েছে, হঠাৎ করে ধুম করে বেড়ে গেল ডায়াবেটিসের মাত্রাটি, এটা কি কারণ? এটার পেছনে কি সুনির্দিষ্ট কোনো কারণ রয়েছে?
আপনার আহ, যদি প্রেগনেন্সি ডায়াবেটিসের এমনি ডায়াবেটিস থেকে প্রেগনেন্সি ডায়াবেটিসের আরো যেটা এক্সট্রা লোড যোগ হয় সেটা হচ্ছে প্লাসেন্টাল হরমোন, অর্থাৎ বাচ্চা আহ, পেটে আসার পরে মা এবং বাচ্চার যে কানেকশন, প্লাসেন্টা বা গর্ভফুল, সেই গর্ভফুল কিছু এক্সট্রা হরমোন তৈরি করে যেটা আবার ইনসুলিনকে তার কাজ করতে বাধা দেয়। হ্যাঁ, এই জন্য দেখা যাচ্ছে যে শুধুমাত্র পেটে বাচ্চা থাকা অবস্থায় আমরা পাঁচ মাসে বা ছয় মাসে যে টেস্টটা করি সেটা এই গর্ভফুলের হরমোনের কারণেই কিন্তু শুধুমাত্র সেই সময় ডায়াবেটিস হতে পারে।
হুম হুম
এইসব ডায়াবেটিস গুলাকে প্রেগনেন্সি ডায়াবেটিস বা গর্ভকালীন ডায়াবেটিস বলে, এবং এটা সাধারণত আহ, বাচ্চা ডেলিভারি হওয়ার পর ঠিক হয়ে যায়।
আচ্ছা।
আর যার আগের থেকে ডায়াবেটিস তার ক্ষেত্রেও কিন্তু সেম এই এই গর্ভফুলের এই হরমোনটাই কিন্তু তার ডায়াবেটিসও বাড়ায় দেয়।
হুম হুম হুম
প্রথম তিন মাসে তো মা আসলে এমনি খাওয়ার রুচি থাকে না, তেমন খেতে পারে না, কিন্তু সমস্যাটা হয় যত দেরি হতে থাকে, সাত মাস আট মাসের দিকে যে তখন তার অনেক খাবারের প্রয়োজন হয়, আবার শরীর ভারী হয়ে যায় বলে সে হাঁটাহাঁটি করতে পারে না।
আচ্ছা। হুম হুম হুম
আবার অনেকের ক্ষেত্রে প্লাসেন্টার পজিশনের কারণে বা লিকিং মেমব্রেনের কারণে তাকে একটু কমপ্লিট বেড রেস্টে থাকতে হয়, তার ফলে তার ট্রিটমেন্টটা টোটালি ওষুধ নির্ভর হয়ে পড়ে। এমনিতে ডায়াবেটিসে যেমন আমরা ডায়েট, এক্সারসাইজ প্লাস ড্রাগ বলি, প্রেগনেন্সি ডায়াবেটিসের ক্ষেত্রে সেই সাথে শুধুমাত্র ওষুধের উপর ডিপেন্ডেন্ট হয়ে যায়।
আচ্ছা। হুম হুম হুম
সেই জন্য মনিটরিং এবং কন্টিনিউয়াস ডাক্তারের পরামর্শ গ্রহণটা খুবই ইম্পর্টেন্ট হয়ে যায়। আর যদি আমরা কেউ মনে করতে পারে হ্যাঁ আমি ডায়াবেটিস কন্ট্রোল করলাম না তাহলে কি হবে, হ্যাঁ ডায়াবেটিস যদি আপনি কন্ট্রোল না করেন, যদি অতিরিক্ত সুগার থাকে, সেক্ষেত্রে যেটা হতে পারে যে আপনার পুরো কষ্টটাই মাটি হয়ে যেতে পারে, অর্থাৎ আপনার প্রিম্যাচুর অ্যাবর্শন হয়ে যেতে পারে।
একদমই। হুম হুম হুম
হ্যাঁ
আচ্ছা, তো স্যার এক্ষেত্রে স্যার যদি মায়ের ডায়াবেটিসের মাত্রা অনেক বেশি থাকে, আপনারা তো ইনসুলিনের ডোজটিও বাড়িয়ে ফেলেন, তো অতিমাত্রায় ইনসুলিন বাচ্চাটির জন্য কতটুকু ক্ষতির কারণ হতে পারে?
জি, আমরা আসলে ইনসুলিন এর মধ্যেও ক্যাটাগরি আছে, যে আমরা সেই ইনসুলিন গুলো বেশিরভাগ ব্যবহার করি যেটা ব্লাড প্লাসেন্টাল ব্যারিয়ারটা ক্রস করতে পারে না, হ্যাঁ, অর্থাৎ যেটা বাচ্চাকে সরাসরি কোনো ক্ষতি করে না। আর কিছু কিছু মহিলার ক্ষেত্রে ইনসুলিন রেজিস্ট্যান্সটা অনেক বেশি থাকে, সেক্ষেত্রে তাদের ইনসুলিন অনেক বেশি লাগে।
হুম হুম হুম
তবে বেশিরভাগ ক্ষেত্রেই এই মানে আপনার নর্মাল ডোজেই তাদের কন্ট্রোল থাকে, একটু এক্সেপশনাল কেসগুলোতে বেশি লাগে, বাট বেশিরভাগ ক্ষেত্রেই আমাদেরকে।
আচ্ছা, সেক্ষেত্রে স্যার গর্ভাবস্থায় একজন মা যদি ডায়াবেটিস রোগটিতে আক্রান্ত হয়ে থাকে, বাচ্চার উপর কি কি ধরনের ইফেক্ট পড়তে পারে এবং নিয়ন্ত্রণের ক্ষেত্রে কি কি ধরনের প্রিকশন গ্রহণ করা জরুরি জানবো, তবে সময় হয়েছে একটি ছোট্ট বিরতি নেবার। দর্শক, বাংলা টিভির সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন আপনার ডাক্তার অনুষ্ঠান থেকে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সাথেই থাকুন।
স্বাধীনতার বাহান্ন বছরও কেন আমরা একটি সুষ্ঠু নির্বাচনের জন্য নিজেরা একটি প্রেসক্রিপশন বানাতে পারলাম না?
আমরা তো বিদেশিদের কাছে ধর্নাও দিই না।
যাদের বন্ধু হয় তাদের আর শত্রুর দরকার পড়ে না।
দুই হাজার চোদ্দ সালে নির্বাচন বর্জন করার করেছিল তার এক দফা দাবি দিয়েই।
আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে।
সরকার আসলেই চাপ অনুভব করবার মতো যৌক্তিক কোনো কারণ।
পরিস্থিতি এমন দাঁড়িয়েছে, কোনো দলের সরকারের অধীনে ভালো নির্বাচন হবে না।
সর্বদলীয় ঐক্যমত ছাড়া তো আপনি প্রসিড হইতে পারবেন।
আওয়ামী লীগের সবাই খুব ক্ষমতাধর, খুবই শক্তিশালী।
ভয়ের প্রেক্ষাপট আওয়ামী লীগের সৃষ্টি করছে।
বিএনপি সমস্ত কিছু করে দেখছে আর কিছুই করতে পারছে না, আন্দোলন জমাতে পারছে না।
বিবর্তনের জন্য মানুষ মুখিয়ে আছে।
যুদ্ধাপরাধী দল কিংবা দেশ বিরোধী কোনো শক্তির সাথে কোনো দল সরকার গঠনে ঐক্য করতে পারবে না।
বাংলা টক রবি থেকে বৃহস্পতিবার দেখবেন রাত নয়টা তিরিশ মিনিটে।
প্রতি শনিবার রাত আটটা তিরিশ মিনিটে আপনাদের এই সরাসরি প্রশ্ন উত্তরমূলক অনুষ্ঠান ইসলামী জিজ্ঞাসা জবাব নিয়ে উপস্থিত থাকব আমি শায়েখ ফখরুল আশেকি।
শুধু মুক্তি এই কথার দ্বারা কোরআন যে উদ্দেশ্যে এসেছিল তা সাধন হয় না।
একজন ইমানদার মানুষ, হ্যাঁ, সেটাকে হাসি মুখে বরণ করব।
সত্যটা প্রকাশ করা কি আমার জন্য গীবত হবে?
গীবতের সংজ্ঞা এটা তো অবশ্যই পড়ছে।
তোমরা সাবধান হয়ে যাও, ফিরে আসো, ইয়ারজিউন।
বছরের মাঝামাঝি সময় আছে, এটা পুরো বছর পূর্ণ হয় না, সেই টাকারও জাকাত দিতে হবে কিনা?
আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমার সাথে থাকছে বাংলাদেশের দেশবরেণ্য আলেমে দ্বীন। আমরা প্রস্তুত, আপনি প্রস্তুত তো?
ইসলামিক জিজ্ঞাসা ও জবাব দেখবেন প্রতি শনিবার সরাসরি রাত আটটা তিরিশ মিনিটে।
ইসলামের নারীর জিজ্ঞাসা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
সহনশীলতা ও উদারতা প্রদর্শন করাকে আফওয়াও বলে বা ক্ষমা বলা হয়।
একজন নারী কিভাবে পরিবার গঠনে আসলে ভূমিকা রাখে?
মানুষ সৃষ্টির সাথে সাথে প্রথম যে প্রতিষ্ঠানটা গড়ে উঠেছিল সেটা হচ্ছে পরিবার।
বাসায় একা একা পড়ে তখন কি একামত দিতে হবে?
যে কোনো কথা
আদম আলাইহিস সালাম একটা বড় অপরাধ করে ফেললেন, গন্ধম ফলের গাছ, গাছের ফল যেটা নিষিদ্ধ ফল খেয়ে ফেললেন, তারপরে
নারীদের ইসলামী জিজ্ঞাসা নিয়ে ফোনো লাইভ ইসলামী নারীর জিজ্ঞাসা দেখবেন প্রতি শুক্রবার রাত আটটা তিরিশ মিনিটে।
প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ল অ্যান্ড ইমিগ্রেশন প্রোগ্রামে। যে যুক্তরাজ্য অনেকগুলি পরিবর্তনের ঘোষণা দিয়েছে তার ইমিগ্রেশন পলিসিতে।
একটা ওয়ে হচ্ছে ডাইরেক্টলি হোক ইনডাইরেক্টলি হোক, সেটা স্টুডেন্ট ভিসা।
প্রত্যেকটি মানুষই কোনো না কোনোভাবে আসলে এই আয়করের আওতাভুক্ত।
আয়কর শুধুমাত্র তাদেরকেই দিতে হয় যাদের আয় একটা নির্দিষ্ট সীমা রয়েছে, সেই সীমার উপরে রয়েছে।
শ্রম আইন কি একটা সাধারণ আইন নাকি একটা বিশেষ আইন?
শ্রম আইন একটি বিশেষ আইন। এটি মূলত মালিক এবং শ্রমিকের যে সম্পর্ক সেটিকে নির্ধারণ করে।
প্রায় সব মানুষই হয়তো এই শব্দটা শুনেছে যে থানায় জিডি করতে হবে।
জিডি করলে যেটা হয় যে পুলিশের নলেজে থাকলো।
আমাদের অতিথিকে টেলিফোন করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ল এন্ড ইমিগ্রেশন দেখবেন প্রতি রবিবার রাত আটটা তিরিশ মিনিটে।
প্রবাসীদের বিভিন্ন সংকট, সমস্যা এবং সম্ভাবনার বিষয় নিয়ে আলোচনা।
প্রবাসীদের সহজ হতে ঋণ দেওয়া,
আমাদের কোর ব্যাংকিং সলিউশনের কাজ শুরু করেছি।
শ্রম বাজার এবং জনশক্তি রপ্তানিকারকদের ভাবনা।
যেমন সম্ভাবনা আছে, আমরা ভয়ও পাচ্ছি।
যেখানেই কর্মীর সমস্যা দেখা দিয়েছিল সেখানেই কিন্তু প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং বিএমইটি তাদের পাশে থেকেছে।
সেবা দিতে হবে, প্রাইস কমাতে হবে।
বিমানকে একটি কর্তৃত্বের অধীনে নিয়ে
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত নয়টা তিরিশ মিনিটে।
বাংলা টিভির নিয়মিত আয়োজন প্রবাসে বাংলার মুখ অনুষ্ঠান।
প্রবাসীদের জন্য এক্স্যাক্টলি আমি এই পর্যন্ত যুদ্ধ করে আসছি বলা চলে।
হ্যাঁ, বাংলাদেশকে রিপ্রেজেন্টেটিভ করতে হবে আমাদের ইটালি দেশে, ইটালিতেও
যারা বাংলাদেশ থেকে আসতে চায়।
কোনো বিষয় জানবার প্রয়োজন হয় আমরা তার কাছে ছুটে গেছি।
আপনার মতো সবারই মনের I think একই ধরনের একটা।
এর কারণ কি এবং এর উত্তরণের উপায় কি?
অনেক সেক্টর বন্ধ হয়ে গেছে, অনেকে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে।
এখানে রাজনীতিতে যখন ভূমিকা রাখা যায় তখন বাংলাদেশের সম্মানকে আরো বেশি ভুলুণ্ঠিত করা যায়।
Because uh, community is uh, divided in so many ways.
দেশের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য আমাদের এখান থেকে প্রবাসীদের কি করণীয়?
বারো থেকে পনেরোটি অর্গানাইজেশন যারা নিয়মিতই বাংলাদেশের বিভিন্ন
প্রবাসী বাংলাদেশিদের সমসাময়িক বিষয় নিয়ে ইউরোপ, আমেরিকা, আফ্রিকা ও এশিয়ার নানা দেশ থেকে সরাসরি আলোচনা অনুষ্ঠান প্রবাসে বাংলার মুখ দেখবেন প্রতি শনি থেকে বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত দুইটায়।
বাংলা টিভি এলো রে, বাংলা টিভি এলো, লন্ডন শহরে বাংলা টিভি প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite T V channel Bangla T V Europe. এবার আরো আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে বাংলা টিভি ইউরোপ প্রচারিত হবে অনলাইনে, নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে চব্বিশ ঘন্টার বিনোদন নিয়ে আসছে বাংলা টিভি ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে
আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। স্যার, বিরতির পর আবার স্বাগত আমাদের আজকের আয়োজনে। আমরা বিরতির আগে কথা বলছিলাম, একজন মা যদি গর্ভকালীন সময়টিতে ডায়াবেটিসে আক্রান্ত হয়ে থাকে সেক্ষেত্রে তিনি কি করে নিজেকে সুরক্ষিত রাখতে পারেন এবং তার অনাগত সন্তানটির সুরক্ষায় তার করণীয় কি?
সন্তানের সুরক্ষায় করণীয় হচ্ছে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সঠিক ক্যালোরি খাবার গ্রহণ করা এবং চিকিৎসা গ্রহণ করা। এবং চিকিৎসাটা কঠিন চিকিৎসা হওয়ার সম্ভাবনাই বেশি, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই একটা স্টেজে যেহেতু অবশ্যই আমরা ইনসুলিন দিই, আর যদি পেশেন্ট রাজি হয় তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত তাকে ইনসুলিন ট্রিটমেন্ট করতে হয়। সেক্ষেত্রে হয়তো বা তিন বেলায় তাকে ইনসুলিন দিতে হয়, আবার অনেকের ক্ষেত্রে চারটা ইনসুলিনও লাগে। অর্থাৎ সন্তানের জন্য কষ্ট শুধু পেটে ধরা না, বাইরে থেকেও করতে হয় সেই মাকে, সেই সন্তান একটা সুস্থ সবল সন্তানকে পৃথিবীতে আনার জন্য। এবং যদি ডায়াবেটিসটা কন্ট্রোল না থাকে সেক্ষেত্রে আহ, বাচ্চার জটিলতা, জন্মগত ত্রুটি, এমনকি অ্যাবর্শন হয়ে যেতে পারে।
হুম হুম আচ্ছা, তার মানে গর্ভকালীন সময়টিতে যে কোনো মূল্যে ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখার কোনো বিকল্প নেই স্যার।
তো সেই জন্য
কেবলমাত্র গর্ভকালীন সময়টি নয়, প্রত্যেকটি মা কিংবা প্রত্যেকটি বাবা আমরা চাই ডায়াবেটিসটিকে সঠিকভাবে নিয়ন্ত্রণে রাখতে পারুক। সেক্ষেত্রে ছোট্ট করে শুনবো আসলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে করণীয় বিষয়গুলো কি হতে পারে।
ডায়াবেটিস নিয়ন্ত্রণের আহ, করণীয় বিষয় হচ্ছে যে আপনার খাবার দাবার সিলেকশনটা ঠিক হতে হবে, পুষ্টিকর খাবার, এবং আপনার বের করতে হবে যে আপনার অ্যাকচুয়ালি সারাদিনে কতটুকু খেতে হবে। ওভার ইটিং আপনার জন্য খারাপ। আপনার ওজনটা আপনার উচ্চতা অনুযায়ী স্ট্যান্ডার্ড রাখতে হবে, আপনাকে অ্যাক্টিভ লাইফ লিড করতে হবে, সেটা খেলাধুলা করে হোক বা হাঁটাহাঁটি ব্যায়াম করে হোক। আর শরীরে কোনো রকম কোনো উপসর্গ দেখা গেলে বছরে বা আহ, আপনার কোলেস্টেরল লেভেলটা চেক করা, একটু প্রেশারটা চেক করা, মাঝে মধ্যে সুগারটা চেক করা, এই চেকিং এর মাধ্যমে কিন্তু এইসব মানে ঘাতক রোগ যেগুলো লুকায় থাকে, কোনো লক্ষণ প্রকাশ করে না, এগুলো কিন্তু চেক করে বের করা ছাড়া আসলে আহ, আহ, মানে লক্ষণ প্রকাশের জন্য অপেক্ষা করাটাই আহ, বোকামি, ততদিনে কিন্তু অনেক ক্ষতি হয়ে যায়। হ্যাঁ, তো সেই জন্য আহ, আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় যে বাবার এই অসুখ আছে, মায়ের এই অসুখ আছে, সেক্ষেত্রে আপনি কিন্তু অগ্রিম একটা প্রশ্নপত্র পেয়ে গেলেন যে আপনারও কিন্তু এই অসুখগুলো হওয়ার সম্ভাবনা আছে।
হুম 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 একদমই।
ফ্যামিলিতে কোলেস্ট্রল বেশি, ঠিক আছে, আমি এ, বছরে একবার কোলেস্ট্রল টেস্টটা করে দেখি না কেন, আমার বয়স কম তাই কি হয়েছে, কোলেস্ট্রল বেশি থাকতে পারে। প্রেশার আছে, আমি একদিন প্রেশারটা মাপায় দেখি না কেন, হ্যাঁ মাসে।
তার মানে পরিবারের কারো যদি এ ধরনের জটিলতাগুলো থাকে অবশ্যই তাকে নিয়মিত ফলো আপে থাকাটা অত্যন্ত জরুরি এগুলোকে নিয়ন্ত্রণের ক্ষেত্রে। স্যার, আন্তরিক ধন্যবাদ গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শের মাধ্যমে দর্শকদের উপকৃত করবার জন্য। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। এতক্ষণ সাথে থেকে আমাদের আয়োজন দেখার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি ডাক্তার অর্থে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাংলা টিভির সাথেই থাকুন।